পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং Burj Khalifa সম্পর্কে মজার কিছু তথ্য। যদি আপনি Burj Khalifa র উপর থেকে লাফ দেন তাহলে নিচে পড়তে আপনার বিশ সেকেন্ড সময় লাগবে। বিল্ডিংটির উচ্চতা আটশো আটাশ মিটার। Burj Khalifa দুইশো তলা বিশিষ্ট বিল্ডিং, কিন্তু এটির একশো ষাট তলা অবধি মানুষ বসবাস করে। বাকি ফ্লোরগুলো কেবল টেকনিক্যাল ইউজের জন্য। সন্ধ্যার সময় যদি আপনি Burj Khalifa র নিচ থেকে সূর্যাস্ত দেখেন, এরপর লিফটে চড়ে একশো আঠাশ তলায় গেলেই দ্বিতীয়বারের মতো সূর্য দেখতে পারবেন। যে লিফটের সাহায্যে আপনি উপরে যাবেন সেই লিফটটি পৃথিবীর সবচেয়ে লম্বা দূরত্ব অতিক্রম করা লিফট এবং পৃথিবীর তৃতীয় দূরত্বতম। এটির স্পিড ঘন্টায় ছত্রিশ কিলোমিটার। যদি আপনি উপর থেকে বা পাখির চোখে Burj Khalifa দেখেন তাহলে এটির ডিজাইন দেখতে অবিকল ফুলের মতো। তবে Burj Khalifa খুব বেশি দিন দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং থাকবে না, কারণ জাপান এবং সৌদি আরবে এমন দুটি বিল্ডিং বানানো হচ্ছে যেগুলোর উচ্চতা হবে এক কিলোমিটার।